সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজকে অনেক দিন পরে আর্লি ইন the morning একেবারে অফিস ঘর থেকে ব্লগ শুরু করলাম। আর জানো তো, আমি তো সেভাবে টিভিতে খবর টবর দেখার সময় পাই না। সময়ের থেকে বড় কথা এখন আর খবর টবর দেখতে ইচ্ছে করে না। খবর দেখলেই না নানা রকম জটিলতা মাথায় এসে পাকায়, মানে বাড়ির থেকে বেরোলেই মনে হয় কিছু একটা মানুষের হয়ে যাবে। ওই ভয়ে আমি আর খবরের দিকে হাত বাড়াই না। কিন্তু আমি একেবারে ম্যান টু ম্যান খবর পাই, একেবারে গরমা গরম মুখে খবর। না, কেউ আমাকে এসে এইভাবে সাংবাদিকরা খবর দিয়ে যায় না। খবর পাই কোথা থেকে জানো তো? হয়তো এর কাছে তার কাছে শুনলাম আজকে নাকি বৃষ্টি হবে, এর জন্য আগের থেকেই প্রোটেকশন নিয়ে নিচ্ছি। এই যে ফুল হাতা, ফুল হাতা তো না, থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার জাতীয় পোশাক পরে নিয়েছি, নাইটি। তার কারণ কি বলতো? কারণ হচ্ছে এমনিতেই তো আমাকে 4-5 বার জামা কাপড় ছাড়তেই হয় প্রিয়দর্শিনীর কৃপায়। এর জন্য হালকা পাতলা নাইটিগুলো আগের থেকে শুকোতে দিয়ে দিয়েছি, স্টকেও রেখে দিয়েছি কিছু, যাতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, এটা তো স্নান করার পরে খুলবই, এর জন্যই বলছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমি যাতে পাতলা নাইটি পরতে পারি। তাই আগে একবার ফুল হাতা নাইটি পরে নিয়েছি। 6টা নাইটি বার করা জানো, তাও নাইটির কম মনে হয়। তো যাই হোক, না বকে রান্না চালু করি, চালু করেই দিয়েছি, দুপাশে দুটো বসিয়ে দিয়েছি। আজকে হবে ডাল, শাক আর ঢ্যাঁড়স ভাজা। আর ঢ্যাঁড়স ভাজা একেবারে খুচরো লেভেলের, কারণ ঢ্যাঁড়স আমার ঘরে বাড়ন্ত, দুপুরবেলা আবার কিছু করবো, তোমাদের দাদার মতোই ভাজবো। তো চলো রান্না করে নিই। বিনিময় প্রথাতে কিন্তু আমরা এবার অনেক টমেটোই পেয়েছি। হ্যাঁ, গ্রামগঞ্জে এই একটা জিনিস হয়, যাদের বাড়ি যেই সবজি তারা দান করে। যেমন আমরা ধরো ডাটা সবার বাড়িতে দিয়েছি, তেমন যাদের টমেটো আছে তারাও টমেটো আমাদের দিয়েছে। টমেটো এবার সেভাবে আমাদের কিনতেই হয়নি। তো যাই হোক, ওদিকে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আর প্রিয়দর্শিনীর জলটাও রোদে দিয়ে দিলাম। আশায় বাসে চাষা, সেই মনে মনে ভেবে, কারণ সূর্যি মামার দেখা নেই, চা গরম হবে তাই ভালো, সূর্যের জলে স্নান করানোটাই সব থেকে বেটার। আর তোমাদের দাদা রেডি সেডি হয়ে গেছে।
তাড়াতাড়ি আয়।
তার আগে মেয়েকে আমার রেডি করতে হয়েছে, মেয়েকে দুধ পর্যন্ত খাইয়ে দিতে হয়।
ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ, দেখে শুনে
ড্রেসটা যদিও সে এখন নিজে নিজেই পরে নিতে পারে, কিন্তু চুলটা আমি আবার বেঁধে দিই।
ঠিক করে ছবিটা আঁকবে, হ্যাঁ, সব মার্কিং করবে ঠিক করে।
দেবাগ্নি কিছুতেই চুল বাঁধতে চায় না, নানা রকম ভয় দেখিয়ে চুল বাঁধতে হয়, বলতে হয় স্কুলে ঢুকতে দেবে না, স্কুলে চুল বেঁধে যেতে বলেছে। আজকালকার মেয়েদের যে কি ফ্যাশান, ওকে দেখলেই আমার গরম লাগে জানো তো। তো যাই হোক, ওইদিকে ওরা চলে গেল, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তার আগে অবশ্য বিছানাটা তুলে নিয়েছি। বিছানাটা যদি দেখবে আগোছালো থাকে, পুরো ঘরই আগোছালো লাগে, আর বিছানা যদি পরিষ্কার থাকে তাহলে ঘরটা অতটা খারাপ লাগে না। তো যাই হোক, ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম, নিয়ে ঘর মুছবো না হয় পরে, ওর বাবা খেয়ে দিয়ে চলে যাবে, দেবাগ্নি চলে আসবে তারপরে। আর একটা কাজ করে নিলাম, সেটা হচ্ছে জামা কাপড়গুলো সার্ফে দিয়ে নেব। ব্যাস, কিছুক্ষণ ভিজবে, ভিজলে কাচতেও বেশি কষ্ট হবে না। রেগুলার কাজ জামা কাপড় রেগুলার কাচা হয়, অত বেশি নোংরাও হয় না। আর তোমাদের দাদা আসার সময় মাছ নিয়ে এসছে, মাছটা ওকে একটা ভেজে দিচ্ছে, আর দুপুরে মাছের ঝোল করব।
আর এই যে টিফিনটা গুছিয়ে নিলাম, এখন অবশ্য খেয়ে যাবে এক পিস মাছ, আর টিফিনে তো মাছ টাছ নিয়ে যায় না, না হলে এখনই খুচরো লেভেলের হলেও একটা হলেও করে দিতাম। তো যাই হোক, জল পুরো ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। দুপুরবেলা একটু করবো, তার কারণ কি বলতো, আজকে একাদশীর পরের দিন তো, মানে দ্বাদশী মাছ খেতে হয়। মা যেহেতু একাদশী করেছিল, এবার রাতে খাবে কি খাবে না এই কথা ভেবে ভাবছি দুপুরবেলা একটু মাছ করব। তো যাই হোক, চলো ওদেরকে একটু ফ্রিজে ঢুকিয়ে দিই, ওরা এসির হাওয়া খাক, কুলকুল হোক, আর আমিও কাজগুলো মিটিয়ে নিই। তোমাদের দাদা ওদিকে ভাত খাচ্ছে, বেরোবে, বেরোনোর আগেও কিছু কিছু কাজ থাকে, চার্জার গুছিয়ে দেওয়া, ব্যাগ গুছিয়ে দেওয়া। বরমশাই গোয়িং টু অফিস, আর রাঁধুনি, ঝাঁটুনি, কাচুনি, মাজুনি, ছেলে পেলে পালন করুনি, সেই কাজও যেমন করতে হবে, গেটম্যানের কাজও করতে হবে, তাই না? তো গেটম্যানের ডিউটিটাও দিয়ে নিলাম, দিয়ে এবার প্রিয়দর্শিনী ঠাম্মির কাছে আছে, ঠাম্মির থেকে আমি নিয়ে নেব। ঠাম্মিকেও তো একটু খেতে দিতে দিতে হবে না কি, সবসময় নাতনি নিয়ে বসে থাকলে হবে? দেবাগ্নিও আসার টাইম হয়ে গেছে, দেবাগ্নি আর আমি যৌথ উদ্যোগে একসঙ্গে খেয়ে নেব। ততক্ষণ কিছু খুচরো বাসন আছে মেজে নিই। জানো তো, শরীরের বয়স বাড়লেও কিন্তু মনের বয়সটা খুব একটা বাড়ে না। শরীর আর মনে দুটোরই বয়স বেড়ে গেছে কখন বুঝবে বলো তো? যেমন আমি বুঝতে পারি, তোমাদের দাদা আগে শাক চচ্চড়ি এগুলো কিচ্ছু খেত না, এমনকি ডালও খেতে চাইতো না, এখন সবই প্রায় খেয়ে নেয়। আর আজকে কি দেখলাম জানো তো, আজকে দেখলাম ওকে যা ভাত দিই আমি প্রতিদিন কিছু না কিছু ভাত প্রসাদ হিসাবে আমার জন্য রেখেই যাবে, আজকে দেখছি সব খেয়ে গেছে। তার মানে বলো বয়স বাড়ছে, তাই না? সব খাচ্ছে। দেবাগ্নু আর আমি একেবারে যৌথ উদ্যোগে খেয়ে নিয়েছি। আমাদের মা মেয়ের ব্যাটারি চার্জ হয়ে গেছে, এবার চলবে দুপুর 2:30 পর্যন্ত। জানো তো, আমি প্রত্যেক দিন কিন্তু এখন ঘড়ি ধরে সেই 7টার সময় আমি রান্না বসাই, তার মধ্যেই আমি ঘরের টুকিটাকি সব কাজ প্রায় মিটিয়ে নিই। এমনকি দেবাগ্নিকে রেডি করাও থাকে, তার মধ্যে দেবাগ্নিকে কিছু খাওয়ানোও থাকে, আবার এটাকেও খাইয়ে নিই। কি করে হয়ে যায়, আগে ভাবতাম বাবা এতগুলো কাজ কি করে হবে। আর সত্যি শীতকালে না কাজ মিটতে মিটতে আমার প্রায় বেজে যেত, একটা বেড়ে যেত বলছিলাম, এটাই আমার হয় জানো, এক বলতে যায় আর এক হয়ে যায়। কিন্তু এখন বেশ আমার 2 ঘন্টার মধ্যে রান্নার সাথে একেবারে সব হয়ে যায় তাড়াতাড়ি করে। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না। এরা দুই বোনের দেখেছো দুষ্টুমি কিরকম করছে। এখন একটা ঘন্টা পুরো এদের সঙ্গে দেবো, সময় কাটাবো 11:30 পর্যন্ত, তিনজন মিলে আনন্দ করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা মাম্মা, টাটা দিয়ে দাও সবাইকে। দেখেছো, দেখো দুষ্টুমির লক্ষণ, এসেই হাত আলতা চুবিয়েছে, বনু এখনো পারে না। চলো টাটা।